হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিতে থাকছে ঢেলা মাছ দিয়ে বেগুনের তরকারি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। যেহেতু বেগুন দিয়ে মাছ রান্না করব, তাই প্রথমে একটি বড় সাইজের বেগুন নিয়েছি। আর এই বেগুনটাকে একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি একই সাইজের কেটে নিচ্ছি যাতে করে একইভাবে বা একই সময়ের মধ্যে সবগুলো একত্রিতভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে কষ ছাড়ানোর জন্য একটি পাত্রে ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেন মাঝারি সাইজের দুটি ঢেলা মাছ নিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। আর একটি ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেচে নিচ্ছি। এতে করে ঢেলা মাছের যে কাঁটাটা থাকে সেটি খুব ভালোভাবে কেটে নেওয়া যায় আর খাওয়ার সময় খেতে অসুবিধা হয় না। আপনারা সবাই জানেন যে এই মাছটা খুব বেশি কাটা হয় এবং খেতে অনেকটা অসুবিধা হয়, তাই আমি ভালোভাবে কেচে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছুরির পরিবর্তে দা বা বটি দিয়েও এই মাছটাকে কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গিয়েছে আর এর মধ্যে বড় কোনো কাঁটা দেখা যাচ্ছে না, তাই এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে আস্তভাবেও এই মাছটি রান্না করতে পারেন। একই প্রসেসিংয়ে আমি দুটি মাছ সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন রান্না করার আগে বেগুন এবং মাছটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তাই প্রথমে বেগুনটাকে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তাই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে এই বেগুনটাকে আমি খুব সুন্দরভাবে এপিট ওপিটে মেখে নিচ্ছি। যদি এই মশলাটা আগে থেকে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু এটি খেতে খুবই ভালো লাগে এবং ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এপিট ওপিট করে আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। একই প্রসেসিংয়ে আমি মাছটাকেও মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে, তাই চুলে একটি ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি আর তাতে চার স্পুন পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল অ্যাড করেছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়েই এটি ভেজে নিতে পারবেন। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এক এক করে সবগুলো বেগুনের পিস তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সিদ্ধ করার জন্য আমি একটি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ পর্যন্ত ঢেকে রেখে দিচ্ছি। কয়েক মিনিট পর্যন্ত ঢেকে রেখে দিয়েছি। এবার ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা একদম শুকিয়ে গিয়েছে, তাই আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেগুন ভাজার সময় তেল কিন্তু একটু বেশি প্রয়োজন হয়, তা না হলে এগুলো উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসে এবং খেতে ভালো লাগে না। বেগুনের এক পাশ কিছুটা হয়েছে, তাই আমি অন্য পাশটা আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। তাই উল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে এখন ঢাকনা উঠিয়ে নিচ্ছি আর আবারও অন্য পিস ফিরিয়ে দিচ্ছি। এভাবে করে কয়েক মিনিট পর্যন্ত এক পিঠ ওপিট করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ওপিট যখন উল্টিয়ে দিচ্ছি তখন কতটা কালার হয়েছে।
বাস এভাবেই আমি উঠিয়ে নিচ্ছি চুলা থেকে। আর ওই একই কড়াইয়ে আমি আবারও পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি আর তাতে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো মাছ দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। কয়েক মিনিট পর্যন্ত এভাবে ভেজে নেওয়ার পরে আমি আবার উল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এক পাশ হয়ে গিয়েছে, তাই অন্য পাশ আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। কয়েক মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। আর এখন এগুলোকে রান্না করতে চলে যাচ্ছি। তাই চুলায় আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে পাঁচ স্পুন পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। দিয়েছি তিনটি কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচ স্কিপ করতে পারেন, তবে শুধুমাত্র ঘ্রাণের জন্য আমি এখানে কাঁচামরিচ অ্যাড করেছি। এবার পেঁয়াজটাকে আমি কয়েক সেকেন্ড পরিমাণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভেজে নিব না, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম না হয়ে যায়। আমি একটু একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আমি এখন রসুন অ্যাড করে দিব। যেহেতু আমি দুটি মাছ নিয়েছি তাই এখানে আমি দেড় চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি। রসুনটার ঘ্রাণ দূর করার জন্য আমি আবারও কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কেমন লেগে লেগে আসছে, তাই আমি অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদ, দুই চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। বাস এটুকুই যথেষ্ট। এখন আমি আবারও মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বাই the way, এখানে আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু মাছ এবং বেগুন, তার জন্য আমি এখানে মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। তবে যারা বেশি ঝাল পছন্দ না করেন তারা মরিচের পরিমাণটা বুঝে শুনে অ্যাড করে দিবেন। মশলাটা কিছুক্ষণ পর্যন্ত সময় নিয়ে কষিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে কেমন তেল ভেসে ভেসে উঠেছে আর নিচ থেকে কেমন লেগে লেগে যাচ্ছে। তাই আমি এখন এর মধ্যে পানি অ্যাড করে দিব। এখানে আমি যেহেতু মাছের সাথে তরকারি দেবো তাই পর্যাপ্ত পরিমাণে বুঝে শুনে পানি অ্যাড করে দিয়েছি। মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। তবে আপনারা যদি এই প্রসেসিংয়ে রান্না করতে চান আর তরকারির পরিমাণটা বেশি হয় সে বুঝে পানি অ্যাড করে দিবেন। পানিটা গরম হতে শুরু করেছে। যখন উষ্ণ গরম হয়েছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুন, আর ওই একই সাথে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি যাতে করে একসাথে সিদ্ধ হয়ে যায়। তার উপরে আমি ছিটিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা। আমাদের এখানে এগুলোকে বিলাতি ধনিয়া পাতা বলে, বাই the way আপনাদের ওখানে কি বলে। আর এখানে আমি বিলাতি ধনিয়া পাতা অ্যাড করেছি, আপনারা চাইলে যে কোনো ধনিয়া পাতাই ব্যবহার করতে পারবেন। তবে আমার কাছে পার্সোনালি বিলাতি ধনিয়া পাতাই বেশি ভালো লাগে, তাই আমি এখানে বিলাতি ধনিয়া পাতা অ্যাড করেছি।
আর কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে রান্না করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। আর যেহেতু বেগুন নরম, আর যেহেতু আমি আগে থেকে ভেজে নিয়েছি, তাই এগুলোকে খুব বেশি নেড়েচেড়ে নেওয়া যাবে না। যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে কড়াইটাকে একটু নাড়িয়ে নিতে হবে, তাতে করে নিচ থেকে লেগে যাবে না। দেখতে পাচ্ছেন পানিটা কতটা শুকিয়ে এসেছে এবং উপরে তেল ভেসে ভেসে উঠেছে, তখন এটি পারফেক্টভাবে রান্না করা হয়ে গিয়েছে। আর এ হচ্ছে আজকের রেসিপির ফাইনাল লুক। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কালারফুল এবং খেতেও আশা করছি খুবই দুর্দান্ত হবে। তো আজকে আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।